Class সিক্সের ছেলেরা তোমরা দেখে নাও, তোমাদের সামনে যে দ্বিতীয় সামেটিভ পরীক্ষা আছে তার জন্য আমি কিছু কোশ্চেন অ্যান্সার সলভ করে দিচ্ছি। তোমরা আশা করছি এখান থেকে কমন পাবে। তোমাদের এবারে পরীক্ষাটা কিন্তু পঞ্চাশ নম্বরে হবে, পঁচিশ নম্বরে নয়, এটা খেয়াল রেখো। দেখো প্রথম প্রশ্ন আছে যে মার্বেল পাথর তৈরি হয় কোনটা দিয়ে? দেখো অপশানগুলো দেওয়া আছে, এটা উত্তরটা হবে চুনা পাথর থেকে, তাই তো? জমাট বাঁধা লাভা হলো, দেখো এখানে যেগুলো দেওয়া আছে এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে কি এক ধরনের আগ্নেয় শিলা। প্রথম শ্রেণীর খাদক হলো, দেখো এখানে প্রথম শ্রেণীর খাদকের মধ্যে যেটা পড়বে সেটা হচ্ছে গরু। আচ্ছা, জলের গভীরতা বাড়লে সাধারণত চাপ দেখবে বাড়ে। কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে হচ্ছে অনুচক্রিকা। ঠিক আছে, তাহলে দেখো আমি অবজেক্টিভ কোশ্চেন তোমাদের কিছু করে দিচ্ছি। শূন্যস্থান পূরণ করো। পূর্ণবয়স্ক মানুষের শরীরে হাড় থাকে দুশো ছখানা, তাই তো? দুশো ছটা। কোন প্রকার রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে? লোহিত রক্তকণিকা বা আরবিসি। ঠিক আছে। এসআইতে চাপ একক কি? এসআইতে চাপের একক হচ্ছে প্যাসকাল, মনে থাকবে, প্যাসকাল, পিএ লিখতে পারো। আচ্ছা, উদ্ভিদের বৃদ্ধিমাপক যন্ত্রের নাম হচ্ছে আর্ক অক্সানোমিটার, তোমার এখানে লিখে দিলাম না, তোমরা লিখে নিতে পারবে। আর তামা ও টিন মিশিয়ে তৈরি হয় যে মিশ্র ধাতু সেটি হলো ব্রোঞ্জ। ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানোর কথা রয়েছে। ফসিল পাওয়া যায়, দেখো এই যে পাললিক শিলায়, তাহলে এখানে এটা এক লিখে দিলাম। একটি মৌলিক রাশি হলো ভর। বাম ডান অলিন্দ ডান নিলয়ের সংযোগস্থলে থাকে হচ্ছে ত্রিপত্র কপাটিকা। প্রাণীর খাদ্যের উৎস হলো সবসময়, আর পৃথিবীতে শক্তির উৎস হলো সূর্য, আর প্রাণীর খাদ্যের উৎস হলো সবুজ উদ্ভিদ, তাহলে এটা হবে চার, আর শক্তির উৎস হলো সূর্য, এটা হচ্ছে পাঁচ। ঠিক আছে, এগুলো মোটামুটি ছোট প্রশ্ন। আর বড় প্রশ্নের মধ্যে দেখো এগুলো দেখে রাখবে। দেখো এখানে কয়েকটা কোশ্চেন দাগ দেওয়া রয়েছে, ভালো করে দেখো। এই যে একটি ফসিল ফুয়েলের নাম ব্যবহার লেখো, এসআইতে দৈর্ঘ্যের ভর এককের নাম লেখো, চৌম্বক পদার্থ কাকে বলে উদাহরণসহ লেখো, খাদ্য শৃঙ্খল কাকে বলে, বার্নৌলি নীতিটি লেখো এবং টেন্ডন লিগামেন্টের কাজ লেখো। ঠিক আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে। আমি আরেকটা পেজ তোমাদের সলভ করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে ইটাহার গার্লস হাই স্কুলের কোশ্চেন। এই যে অশ্ব, এই কথাটার অর্থ কী? দেখো অশ্ব সাধারণত কথাটার অর্থ ঘোড়া, ঠিক আছে, তাই এটা ঘোড়া লিখতে পারো। আর আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু ড্যাশ ইন্টু উচ্চতা, হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আচ্ছা, নিজের দেহে নিজেই খাদ্য উৎপন্ন করে এমন প্রাণী যদি থাকে সেটা উদ্ভিদ সাধারণত। প্রাণীদের মধ্যে কিছু কিছু আছে যেমন ইউগ্লিনা, ক্রাইস্যামিবা, তোমাদের এগুলো দিলাম না। এক কিলো পাস্কাল মানে কত? হাজার পাস্কাল, তাই তো? চাপ ইন্টু ক্ষেত্রফল হচ্ছে, মনে রাখবে এটা হচ্ছে ঘাত বা বল। আর জন্মের সময় শিশুর শরীরে দেখবে অনেক হাড় থাকে, সাধারণভাবে দুশো ছটা থাকে সাধারণ মানুষের ক্ষেত্রে, শিশুর ক্ষেত্রে প্রায় তিনশোটার বেশি থাকে, তিনশোর কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি বলা যেতে পারে। আচ্ছা, বাস বা ট্রাকে ব্যবহৃত জ্বালানি যেটা ইউজ করা হয় দেখবে সাধারণত আমরা এই ডিজেল ইউজ করি। পাইয়ের মান, পাই হচ্ছে বাইশের সাত, ভাগ করলে দেখবে এই থ্রি পয়েন্ট ওয়ান ফোর মতন আসছে। আচ্ছা, নবীকরণযোগ্য শক্তির উৎস, নবীকরণযোগ্য শক্তি মানে যেটাকে আমরা পুনর্ভাবে ব্যবহার করতে পারবো। দেখো সৌরশক্তি, প্রাকৃতিক গ্যাস আর কয়লা তো একসময় শেষ হয়ে যাবে, তাহলে সৌরশক্তি। ডান ফুসফুসে কটা খণ্ড আছে? ডান ফুসফুস দুটো অংশে ভাগ, ডান নিলয় আর ডান অলিন্দ, তাহলে দুটো অংশ আছে। লোহা আর কার্বন মিশিয়ে তৈরি হয় হচ্ছে ইস্পাত। আচ্ছা, এরপর দেখো কতগুলো এক কথায় প্রশ্ন আর বড় প্রশ্ন দিয়েছে, তোমরা এগুলো ভালো পারবে। সিএনজি হচ্ছে গিয়ে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। ধমনী কাকে বলে? এটা তোমরা জানো যে রক্ত সারা শরীরে যে মানে হৃৎপিণ্ড থেকে সারা শরীরে যখন যায় তখন যার মাধ্যমে যায় সেটাকে ধমনী বলে। মৌলিক বা প্রাথমিক রাশি কাকে বলে? যেগুলো রাশিগুলো অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, যেমন ভর, দৈর্ঘ্য, সময় ইত্যাদি। কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে কে সাহায্য করে? অনুচক্রিকা, তাই তো? রক্ত জমাট বাঁধতে অনুচক্রিকা সাহায্য করে। এসআইতে বলের একক কি? নিউটন। এসআইতে বলের একক নিউটন। আর পৃথিবীতে সমস্ত শক্তির উৎস কি? সূর্য, তাই তো? আমি এগুলো তোমরা মুখে মুখে বলে দিলাম। আর বড় কোশ্চেন কয়েকটা দেখে নাও, এখান থেকে ভালো বড় কয়েকটা কোশ্চেন রয়েছে, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। আমি আরও কয়েকটা অবজেক্টিভ তোমাদের জন্য করে দিচ্ছি। দেখো, এরপর আছে স্পর্শহীন একটি বলের নাম লেখো। তোমরা এখানে লিখতে পারো এই যে চৌম্বক শক্তি, যেটা চৌম্বক বল যেটা আছে, চৌম্বক বল, বা ধরো অভিকর্ষজ বল, হুম, তারপর ধরো এই যে স্থির তড়িৎ বল, ঠিক আছে, এইগুলো সবকটাই হচ্ছে গিয়ে স্পর্শহীন বল। গভীরতা বৃদ্ধি পেলে তরলের চাপ কি বৃদ্ধি পায়? হ্যাঁ, গভীরতা বৃদ্ধি পেলে তরলের চাপ বাড়ে, উত্তরটা হবে হ্যাঁ। মানুষের হৃৎস্পন্দন মিনিটে কতবার? এটা ডিপেন্ড করে, ষাট থেকে একশোর মধ্যে হতে পারে, ষাট থেকে একশো বার লিখতে পারো, কোনো অসুবিধা নেই। গ্রানাইট রূপান্তরিত হয় কোন পাথরে? তাহলে এটার উত্তর হবে হচ্ছে নিস। এসআইতে তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। উদ্ভিদের বৃদ্ধি পেটটাকে করে এলাম, বৃদ্ধি পরিমাপ যন্ত্রের নাম এই যে আর্ক অক্সানোমিটার, যে অক্সানোমিটার দেওয়া আছে। আচ্ছা, এলপিজির পুরো নাম এটা মনে রাখবে লিকুইফায়েড, এটা অনেকে ভুল করে, লিকুইফায়েড পেট্রোলিয়াম গ্যাস, অনেকে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস ভুল করে লিখে ফেলে, ওটা লিকুইফায়েড হবে। হ্যাঁ, আয়তন সমান সমান দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা লিখতে পারো, অনেক সময় গভীরতা লিখলেও নম্বর পাবে, ভুল নয়। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হয়, গভীরতাও লিখতে পারো। আচ্ছা, একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো রয়েছে, ভালো করে দেখে নাও। জীবাশ্ম জ্বালানি হচ্ছে এই যে কয়লা।
ক্লোম শাখা, এটা সাধারণত থাকবে দেখবে ফুসফুস। সবুজ উদ্ভিদ হচ্ছে উৎপাদক, আর ঘর্ষণের ফলে হয় হচ্ছে ক্ষয়। ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন দেখো, দ্বিপত্র কপাটিকার অবস্থান তোমরা জানো বাম অলিন্দ বাম নিলয়ের মাঝখানে। লিন্ডেমের দশ শতাংশ সূত্র তোমরা জানো যে প্রত্যেকটা খাদক থেকে পরবর্তী খাদকে যখন খাদ্যের শক্তি সঞ্চার হয় তখন তার দশ শতাংশ যায়। পোড়া চুনে জল মেশালে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? এখানে রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি উৎপন্ন হয়। আর কয়েকটা বড় প্রশ্ন দেখো এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো ভালো করে পড়বে। এগুলো এগুলোকে সাজেশান হিসেবেও নিতে পারো, আবার সমাধান হিসেবে দেখতে পারো। এইগুলো যদি প্র্যাকটিস করো দেখো এই বড় প্রশ্ন, তোমরা কিন্তু পরীক্ষায় ভালো নম্বর পাবে। ঠিক আছে, ভালো করে দেখে নাও। দেখো তোমাদের জন্য আমি আরেকটা পেপার সলভ করে দিচ্ছি। দেখো বেলে পাথর কনভার্ট হয় কোনটাতে? বেলে পাথর হচ্ছে কি দেখবে চেঞ্জ হচ্ছে, এটা একটা পরিবর্তিত শিলা। ঝামা পাথর, ঝামা পাথর হচ্ছে দেখবে যে পিউমিস। ঠিক আছে। এসআইতে আয়তনের একক হলো, আয়তন যেহেতু বলেছে তাহলে তুমি এখানে ঘনমিটার ইউজ করতে পারি আমরা। পাখার সুইচ অন করলে বৈদ্যুতিক শক্তি, তাহলে যখন সুইচটা অন হয় তখন যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়, পাখাটা ঘুরছে এটা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। আচ্ছা, এসআইতে চাপের একক হলো, চাপ বলেছে তাহলে এসআইতে চাপের যখন একক হবে সেটা তোমার হচ্ছে গিয়ে এই যে চাপের একক প্যাসকাল। আচ্ছা, কনুই বা হাঁটুতে কোন ধরনের অস্থিসন্ধি রয়েছে? কনুই হাঁটুতে যে বল আর সকেট, এই জাতীয় সন্ধিগুলো থাকে। ঠিক আছে। আচ্ছা, ম্যাগমা কাকে বলে জানো? যে সদ্য যে লাভাগুলো বেরিয়ে আসে অগ্নুৎপাতের ফলে সেগুলোকে ম্যাগমা বলে। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কী? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হচ্ছে বক্সাইট। উদ্ভিদের বৃদ্ধি পরিমাণ যন্ত্রের কোন সাহায্য হয়? একটু আগে বললাম অক্সানোমিটার বা আর্ক অক্সানোমিটার। জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে না কমে? চাপ সবসময় বাড়ে। দুটি নবীকরণযোগ্য শক্তির উৎস উদাহরণ দাও, যেমন হচ্ছে কি ধরো জোয়ার ভাটার শক্তি দিতে পারো, আবার সূর্য সূর্য থেকে আসছে সৌরশক্তি লিখতে পারো। হৃৎপিণ্ড মানুষের দেহের কোথায় অবস্থান করে? একটু বাঁদিক চেপে, বুকের একটু বাঁদিক চেপে। আর বার্নৌলি নীতি তো বইতে লেখা আছে, তোমরা এটা ভালো করে পড়ে নেবে। আচ্ছা, এরপরে দেখো চুনাপাথরের পরিবর্তনে তৈরি হয়, তাহলে এক্ষেত্রে তোমার চুনাপাথর তৈরি হবে মার্বেল। আচ্ছা, মানুষের শরীর উষ্ণতা মাপা হয় দেখবে থার্মোমিটারের সাহায্যে, তাই তো? থার্মোমিটার। এক কিলো পাস্কাল সমান সমান হচ্ছে হাজার পাস্কাল। ঠিক আছে, এগুলো ভালো করে মুখস্থ করবে। মানুষের হৃৎপিণ্ড কটা প্রকোষ্ঠ নিয়ে গঠিত? দেখবে মানুষের হৃৎপিণ্ড চারটে প্রকোষ্ঠ নিয়ে গঠিত, চার। আর রক্তের জলীয় অংশকে কি বলে? প্লাজমা, তাই তো? প্লাজমা বলে। আচ্ছা, খাদ্য শৃঙ্খল বুঝিয়ে লেখো এবং রক্তের উপাদানগুলি সম্পর্কে লেখো। তোমরা একটু বড় প্রশ্ন ভালো করে দেখে নেবে। তাহলে এইরকম ধরনের প্রশ্নগুলো ভালো করে তোমরা সমাধান করো। তাহলে আজকে এই কটাই থাকলো সাজেশান হিসেবে। তোমরা এখান থেকে আরও বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে আমি আরও দুই একটা ভিডিওতে করে দেবো।